সালামু আলাইকুম ভিউয়ার্স, Educative Solution চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বক্তব্য নিয়ে। ভিউয়ার্স, আলোচনার শুরুতে বলে রাখতে চাই, আপনারা এখনো যারা Educative Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে Educative Solution চ্যানেলের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আসি মূল আলোচনা। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসের বক্তব্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ১৬ই ডিসেম্বর আমাদের বাঙালি জাতির জন্য স্মরণীয় একটি দিন। আজ মহান বিজয় দিবস। আজকের এই মহান এবং স্মরণীয় বিজয় দিবস উপলক্ষে আমার পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই সালাম, শ্রদ্ধা এবং প্রাণঢালা অভিনন্দন। আজকের এই দিনে ১৯৭১ সালে পৃথিবীর বুকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম হয়। দীর্ঘ ৯ মাস এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে ৩০ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে অর্জিত হয় এই বিজয়। এই বিজয়ের জন্য করতে হয়েছে সংগ্রাম, দিতে হয়েছে রক্ত। এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অর্জিত হয় বিজয়ের মানচিত্র, যার মাধ্যমে বিশ্ব মানচিত্রে স্থান করে নেয় বাংলাদেশ নামক একটি স্বাধীন ভূখণ্ড। মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য, স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য ১৯৭১ সালে যেসব দামাল ছেলেরা ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এবং হাজারো মা বোনদের সম্ভ্রম এর বিনিময়ে বাংলার বুকে যে বিজয়ের হাতছানি, যাদের জন্য আমরা আজ সকলে মুক্ত মনে বাঁচার অধিকার পেয়েছি, সেই সকল অতুলনীয় এবং আলোকিত মানুষদের প্রতি জানাই অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা ও সম্মান। হাজারো বাধা পেরিয়ে লক্ষ প্রাণের বিনিময়ে আমাদের এই আজকের বিজয়। বাংলার মাটিতে লুটপাট হয়েছিল মা বোনদের সম্ভ্রম। দীর্ঘ ২৪ বছর পশ্চিম পাকিস্তানি হানাদারদের শোষণ, বঞ্চনা ও নানা ষড়যন্ত্রের শিকার হয় বাঙালি জাতি। কি ভয়াবহ দিন অতিবাহিত করে, কত নির্যাতন সহ্য করে বীর বাঙালিরা আমাদের জন্য ছিনিয়ে এনেছে এক টুকরো লাল সবুজের দেশ, যেখানে আমরা স্বাধীনভাবে মায়ের ভাষায় কথা বলতে পারবো, স্বাধীনভাবে বাঁচতে পারবো, অন্যায়ের ছিটেফোঁটা থাকবে না এই বাংলার মাটিতে। ঠিক এমনটাই স্বপ্ন দেখেছিল বাংলার বীর সৈনিকরা। বাংলার বীর সৈনিকদের ত্যাগের বিনিময়ে আজ আমরা মায়ের ভাষায় কথা বলছি। তাদের এই মহান ত্যাগের বিনিময়ে আজ আমরা পৃথিবীর বুকে এক টুকরো লাল সবুজের বাংলাদেশ পেয়েছি। বিজয় মানে সম্ভাবনা, বিজয় মানে মুক্তি, বিজয় মানে দীপ্ত পায়ে এগিয়ে চলার শক্তি।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। পরিশেষে বলতে চাই, যেসব মহান ব্যক্তিদের প্রাণের বিনিময়ে অর্জিত এই বিজয়, তাদের সকলের প্রতি আমার গভীর শ্রদ্ধাবোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা এই বক্তব্যটি আপনাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান অথবা বিজয় দিবস উপলক্ষে আয়োজিত নানা ধরনের অনুষ্ঠানে নিজের মতো করে উপস্থাপন করতে পারবেন। সবাইকে Educative Solution চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।